আপনারা যারা প্রচুর পরিমাণে রিলস ভিডিও আপলোড করে থাকেন, বিশেষ করে নিজের ভয়েসে যারা রিলস ভিডিও আপলোড করে থাকেন, তারা অবশ্যই রিলস ভিডিও আপলোড করার সময় এই ট্রিক্সটা ফলো করবেন, তাহলে আপনারা প্রচুর পরিমাণে ভিউজ পাবেন আপনার রিলস ভিডিওতে। সবার প্রথম আপনাকে একটি রিলস ভিডিও সিলেক্ট করে নিতে হবে আপনার গ্যালারি থেকে। এরপর নেক্সট এখানে ট্যাপ করবেন। এরপর এখানে আপনার রিলস ভিডিও টাইটেলটা দিয়ে দিতে হবে। ওকে, এরপর নিচে আসবেন, দেখতে পারবেন সি মোর সেটিংস, এখানে ট্যাপ করবেন। এরপর নিচে আসলে দেখতে পারবেন add topic, এখানে ট্যাপ করবেন। এরপর এখান থেকে টক শো এটা সিলেক্ট করবেন। এরপর উপর থেকে সেভ এখানে ট্যাপ করবেন। ওকে, এবার আপনার রিলস ভিডিওটা নিচ থেকে শেয়ার নাও এখানে ট্যাপ করে শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার রিলস ভিডিওতে তুলনামূলক ভিউজ বেশি আসবে। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। এরকম আরো গুরুত্বপূর্ণ ট্রিক্স পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।